নাও।
শহরবাবু আমাকে ক্ষমা করুন, আমি আপনার এই বটবটিতে চড়তে পারবো না।
আগে চড়তে পারবে না মানে? তুমি কি অত দূরে হেঁটে হেঁটে যাবে নাকি? চুপচাপ বসো গাড়িতে, তার আগে এটা পরো, নাও এটা পরে নাও।
আমি চড়তে পারি না।
কি হচ্ছে এটা কি পার্বতী? চুপ করে বসো গাড়িতে, বসো।
ওরে বাবা, আমি বসতে পারবো না, আপনার বটবটির ছিটটা খারাপ।
আমার ভটভটে সিট, আমার বাইকের সিট খারাপ, তোমার মাথাটা খারাপ। বসো বলছি, বসো। সাইকেলে বসোনি কখনো? বসেছো তো? না বসো ওরকম ভাবে বসো। নামো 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 নামো। এইভাবে বসবে, এইভাবে এইভাবে, ঠিক আছে? এইভাবে বসতে হয়। নাও বসো, দাঁড়াও, বসো।
ওরে বাবা।
হ্যাঁ বসেছো?
হুম।
কাঁধে হাত দাও।
কেন?
কেন মানে? আমি বলছি তাই, কাঁধে হাত দাও।
এ বলে বাবা, আমার আবার পেট গুড়গুড় করছে কেন?
দিম্মা ফোন করেছে? হ্যাঁ দিম্মা বলো, কি হয়েছে?
কি হয়েছে নয়, কি হচ্ছে দেখো একবার। দেখো পারো, দেবের বাইকের পেছনে যে সিটটাতে তুমি বসো সেটাতে পার্বতী বসেছে।
দিম্মা, তুমি না একটা সিম্পল ব্যাপারটাকে ভীষণ জটিলভাবে দেখছো। দেখো, আমি বা পার্বতী কেন, বাইকের পিছনে সবাই ওইভাবেই বসে। তুমি না প্লিজ বিষয়টাকে জটিল করো না। এতে কি হবে জানো তো, আমার আর দেবের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে। প্লিজ তুমি এই সমস্ত কথা বলে আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিও না।